তো সুমাইয়া বলে, যেই জবান দিয়ে একবার আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, রূহ থাকতে জান থাকতে আমি সুমাইয়া ওই কালিমা থেকে এক বিন্দু পরিমাণ পিছু হটব না। আবু জাহেল মরুভূমিতে তিনজনকে নিয়ে গেল। উতবা সাইবা বলল, কোনো লাভ হবে না, তুমি একজনকেও ইসলাম থেকে ফিরিয়ে আনতে পারবে না। আবু জাহেল বলে, তাহলে চলো বাজি ধরি, যদি আমি তাদেরকে ইসলাম থেকে ফিরিয়ে আনতে পারি আমাকে উপহার দিতে হবে। উতবা সাইবা বলল, 20 20 করে উট, আমরা 40টা উট তোমাকে উপহার দিব, আর যদি তুমি তাদেরকে ইসলাম থেকে ফিরিয়ে আনতে না পারো তাহলে সম পরিমাণ উট আমাদেরকে দিতে হবে। এবার আবু জাহেল একজন একজন করে অত্যাচার শুরু করে দিল। হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সমানে সে লাথি দিচ্ছে আর বলতেছে, সুমাইয়া, এখনো পর্যন্ত সময় আছে, যদি ইসলাম ত্যাগ করো আমি তোমাদের ছেড়ে দিব। তো সুমাইয়া বলে, যেই জবান দিয়ে একবার আমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, রূহ থাকতে জান থাকতে আমি সুমাইয়া ওই কালিমা থেকে এক বিন্দু পরিমাণ পিছু হটব না। এবার এক পর্যায়ে উতবা সাইবা আবু জাহেলকে বারবার খেপাচ্ছে, বলতেছে, আমরা না বলেছিলাম তোমার কথা শুনবে না, কোনো লাভ হবে না। আবু জাহেল এবার একটা বর্ষা দিয়ে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আঘাত করে, আর ফিনকি দিয়ে রক্ত বের হতে হতে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার লাশ দেহ মুবারকটা পড়ে যায়। কিন্তু শেষ অবস্থায় আবু জাহেল তাকিয়ে দেখে হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঠোঁট নড়ে। তো আবু জাহেল তার ঠোঁটের কাছে যখন কান লাগায়, শোনে সুমাইয়া তখনও বলে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে ইয়াসিরকে ধরে বলে, ও ইয়াসির, দেখো তোমার বিবিকে শহীদ করে দিয়েছি, বিদায় করে দিয়েছি, এবার তোমার পালা। ইয়াসির বলে, আমার বিবি যেই কালিমা থেকে সরে নাই, আমি ইয়াসির ওই কালিমা থেকে সরব না। এবার হযরত ইয়াসিরকে আবু জাহেল আঘাত করে তিনিও শহীদ হয়ে গেলেন। তারও শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।
ওয়াসাল্লাম। এবার হযরতে আম্মার দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে দেখছেন, চোখ সামনে নিজের বাবা শহীদ হয়ে গেল, নিজের মা শহীদ হয়ে গেল। বলেন তো এবার সন্তানের কি করা উচিত? দুনিয়াতে যদি আমরা আমাদের মতো করে চিন্তা করি যে আমার সামনে আমার বাবা নিহত হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন, আমার মা শহীদ হয়ে গেলেন, আমি থাকবো? কিন্তু হযরতে আম্মার বলে, যেই দিনের জন্য বাবা হারালাম, যেই দিনের জন্য আমার মাকে আমি হারালাম, ও আবু জাহেল, কান খুলে শুনে রাখো, আমার বাবা মা, এমনকি যদি আমার সামনে আমার আত্মীয়দের সকলকে এক এক তুমি শহীদ করো, যে কালিমা আমি একবার মুহাম্মাদের জবানের সাথে মিলে পড়েছি, আমি আমার ওই কালিমা থেকে বিন্দু পরিমাণ পিছপা হব না। তখন সবাই মিলে বলা শুরু করলো, দেখেছো আবু জাহেল, বলেছিলাম না যে মুহাম্মদ এদেরকে জাদু করেছে, যে জাদু থেকে এরা কোনো দিন ফিরে আসবে।